নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আপনাদের জানাই সবাইকে স্বাগত। শুভ মহালয়ার শুভেচ্ছা জানাই এবং আন্তরিক ভালোবাসা আপনাদের সকলকে। আমার ছোটদের অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটি তবে চলুন শুরু করি। সকাল বাজে এখন রাইট 5টা ঘড়ির কাঁটায়। চলুন বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। চারিপাশটা কেমন শিশিরে ঢাকা পড়ে গেছে দেখেছেন? শরতের হিমেশ কিন্তু একেবারে পরিবেশটাতে ছুঁয়ে গেছে। মনে হচ্ছে যে হ্যাঁ, শরৎকাল যে চলে এসছে সেটা এখন বোঝা যাচ্ছে। এখন আমি ঘরের দিকে ফিরছি। এত সুন্দর অপূর্ব সুন্দর দৃশ্য না সেটা শেয়ার করলে হয় বলুন তো? ওদিকে দেখুন সূর্যদেব উদয় হচ্ছেন, আর এদিকে কত মানুষ দেখেছেন মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে আসে। এত ভালো লাগে এখানকার পরিবেশ, একেবারে শান্তশিষ্ট পরিবেশ, ভীষণ ভালো লাগে। চলুন আমি কোয়ার্টারের দিকে চলে এসেছি। এটি হচ্ছে আমার কোয়ার্টার, ঘরের দিকে চলে যাই। তবে প্রথম প্রথম এসে জানেন তো আমার এই কোয়ার্টারে ভীষণ খারাপ লাগতো, একাকিত্ব বোধ হতো ভীষণভাবে। কেন জানেন? কারণ কি না আমি তো গ্রামের মেয়ে, সকলের মধ্যে থাকতে থাকতে অভ্যস্ত। এখানে যখন একা একা থাকতাম ভারী কষ্ট হতো। বাড়িতে এসে গেছি, ঘেমে চেমে পুরো একাকার হয়ে গেছি দেখেছেন। চলুন একটু গরম জল করে নিয়ে খাবো এখন। গরম জলটা খেয়ে লেগে পড়লাম সংসারের কাজকর্ম করতে। শত ব্যস্ততার মাঝেও কিন্তু নিজের শরীরটাকেও দেখাশোনা করা নিজেরই দায়িত্ব, নিজেরই কর্তব্য। তো কেউ কিন্তু আপনাকে বলে দেবে না যে আপনার শরীরের যত্ন নেওয়ার জন্য, আর কেউ কিন্তু বলেও দেবে না যে আপনি কিভাবে ভালো থাকবেন। আপনার নিজের ভালো থাকাটা আপনার নিজের কাছে। তো সবসময় চেষ্টা করি যে নিজেকে কাজের মধ্য দিয়েই ব্যস্ত রাখার, জানেন তো। চলুন, আপনাদের দাদাভাই উঠে পড়েছে, ওকে দিয়ে দিই চাটি। আর ছেলের দায়িত্ব দিয়েছি বাবাকে, জানেন। বললাম যে তুমি ডিউটিতে যাবার আগে ছেলেকে একটিবার তুলে দাও না, তুলে একটু ব্রাশ করিয়ে দাও, আমি ততক্ষণ ওর খাবারটি রেডি করে ফেলি। ছেলেকে দেবো এখন কর্নফ্লেক্স। দুধটা গরম করে না নিলে কর্নফ্লেক্সটা না ভিজতে অনেকটা দেরি হয়, আর একটু হালকা নরম হলে কর্নফ্লেক্সটা খেতেও ওর সুবিধা হবে তাড়াতাড়ি করে, তাই একটু দুধটা গরম করে নিলাম। আপনাদের দাদাভাই চাটি খেয়ে যে বেরিয়ে গেল। কি সুন্দর লাগছে দেখেছেন, চারপাশটা একেবারে সবুজে ভরা, হালকা হালকা শিশির পড়েছে, পুরো পাতাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। ছেলেকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে এবার দুজনে যাব টিউশানে। ওকে টিউশানটা ছেড়ে দিয়ে এসে বাড়িতে যে কত কাজ রয়েছে, আজ যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম সেই জন্য অনেক কাজ আমার পড়ে রয়েছে। বাসন কোসন তো সকালবেলা ধুয়েছিলাম না, ওকে ছেড়ে দিয়ে এসে যে বাসনগুলো এখন ধুয়ে নেব। অনেক বাসন জমা হয়েছে জানেন। আর আমি সত্যি বলছি বাসন কোসন আমার একটু বেশি এঁটো হয়। আপনাদের দাদাভাইও আমাকে এই কথাটা বলে যে কি এত রান্নাবান্না করো যে এত বাসন কোসন তোমার এঁটো হয়। আমি যখন রান্না করতে যাই তখন তো আমার এত বাসন এঁটো হয় না, তবে ছেলেদের কাজ তো সত্যি বলছি, ও যখন রান্না করতে আসে তখন কিন্তু এত বাসন এঁটো হয় না। চলুন কিচেন রুমটাকেও একটু ভালো করে মুছে নেবো। রাত্রেবেলা রুটি করেছিলাম, সেই আটাটা পড়ে দেখেছেন গ্যাসটা কেমন নোংরা হয়ে গেছে। আর এই কালো গ্যাস তো, কালো উপরে মার্বেলটা দেওয়া, এই কালোর উপরে যদি পাউডারগুলো পড়ে, আটাগুলো পড়ে, তখন আরও দেখতে বেশি বাজে দেখা যায়। খুব হালকা হাতেই মুছে নেব। রান্নার পরে আর একটিবার ভাবছি ভালো করে কসবাইক দিয়ে পরিষ্কার করে নেব। কালকে রান্না করেছিলাম রাত্রেবেলা ভাত, তো সেই জন্যই দেখুন ভাতের মারটি পড়ে রয়েছে। তবে এখন আর খুব বেশি ভালোভাবে পরিষ্কার করব না। চলুন গ্যাস ওভেনটি মুছে নিয়ে ভালো করে গ্যাসে রাখার জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন চলে এসেছি সোজা বেডরুমে। আজকে না এই পাশের জানলাটি খুলে দিয়েছি, ঘরে একটু রোদের কোনো আভাস নেই। আর ঘরে রোদ না ঢুকলে কি করে বলুন তো পজিটিভিটি আসবে? রোদের মধ্যে দিয়েই কিন্তু অনেক জীবাণু কিন্তু মারা যায় জানেন। সবসময় চেষ্টা করবেন যে ঘরের মধ্যে যে পাশের জানলাটা দিয়ে রোদ ঢোকে সেই জানলাটা খুলে রাখার। বিশেষ করে সকাল 10টা পর্যন্ত চেষ্টা করি আমি ঘরের জানলাটি খুলে রাখার, কিন্তু পরে দুপুর টাইমটাতে এত গরম আসে যার জন্য ওই জানলাটি বন্ধ করে দেওয়া হয়। আর এই জানলাটি তো আমার ভাঙা ছিল, এই জন্য খোলা হতো না, কিন্তু আপনাদের দাদা ভাই কাল কিন্তু এই জানলাটিকে খুলেছে। কোয়ার্টার তো বুঝতেই পারছেন, ভাঙাচোরা কোয়ার্টার, দেখতে পাচ্ছেন যে কি অবস্থা আমার চারপাশটাতে ঘরটি, কিন্তু কিছু করার নেই, ভাড়ার ঘর, এইরকমভাবেই চলতে হবে। নিজস্ব যদি ঘর হতো তাহলে হয়তো কালার করতাম বা আরও সুন্দরভাবে গুছিয়ে রাখতাম, কিন্তু এটা তো নিজের ঘর না, এই জন্য খুব একটা কালার টালার করার দিকে ঝোঁক দিচ্ছি না, যেহেতু এখান থেকে যখন ইচ্ছা তখন চলে যেতে হবে, তারই জন্য। চলুন তাড়াহুড়া করে কাজগুলোকে করি। আমার সকালবেলা আজকে সত্যি বলছি বন্ধুরা এত ব্যস্ততার মধ্যে কেটেছে, আর আজকের দিনটাও আমার সত্যিই খুব ব্যস্ততার মধ্যে কাটবে ভেবে রেখেছি যে আজকে সব কাজগুলো কমপ্লিট করেই ফেলবো, কারণ কাল যেহেতু মহালয়া, তো মহালয়ার আগেই কিন্তু সমস্ত কাজগুলোকে গুছিয়ে করে ফেলতে হবে। আর আমরা তো গ্রামের মেয়েরা কিন্তু, গ্রামের বউরা কিন্তু প্রত্যেকটা বার আমি দেখতাম আমার মাকে যে মহালয়ার আগে সমস্ত কাজগুলো গুছিয়ে ফেলতো এবং ঘরের ঝুল টুল সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করতো। টিকটিকিতে দেখেছেন পায়খানা করে কি করেছে, তো সেটিকে একটু ভালো করে পরিষ্কার করে, এটা হচ্ছে জামার একটা বাক্স, ছেলেকে একজন জামা দিয়েছিল তারই একটা বাক্স, সেটিকে এইভাবে জলের বোতলগুলোকে সাজিয়ে রাখার জন্য এটি তৈরি করে নিয়েছি। কি করব বলুন, মধ্যবিত্ত ফ্যামিলি হলে যা হয়। এখানে হয়তো একটা ভালো ট্রে রাখলে দেখতে সুন্দর দেখা যেত, কিন্তু সেই ট্রেটি রাখার মতন একটা সুন্দর জায়গারও দরকার হয়। বাইরেটা দেখেছেন, আকাশটা হালকা হালকা মেঘের হিমেশ, তার মধ্যে হালকা হালকা নীল বর্ণের আকার, মনে হচ্ছে কেষ্ট ঠাকুরের গায়ের রঙটা হয়তো একটুখানি ছড়িয়ে দিয়েছে। এত সুন্দর লাগছে সত্যি বলছি বন্ধুরা, বাইরে এই সকাল টাইমটা অনেকটাই ভালো লাগে। আর আজ পাশের ঘরের দিদিও রয়েছেন, তো ওনার সঙ্গে গল্প গুজব করতে করতে সারাটা দিন অনেকটাই সুন্দর কেটেছিল। এই যে এখন আমি জামা প্যান্ট মেলছি, তো এর মধ্যে কিন্তু ওই পাশের ঘরের দিদিও জামা প্যান্ট মেলছিল, আমরা দুজন কিন্তু গল্প গুজব করতে করতে কাজগুলো করছিলাম। প্রথম প্রথম ওই যে বললাম না, মনটা ভারী খারাপ লাগতো, তো ওই যখন আসলাম তারপরে এক দুদিনের মধ্যে কিন্তু সেটি একেবারে বিন্দুমাত্র আর ছিল না। ছেলেকে টিউশন পড়িয়ে নিয়ে এসে ওকে আর তাড়াতাড়ি করে ছাড়িয়ে টিউশন থেকে ছেড়ে দিতে বলেছিলাম, তো সেখান থেকে ওকে আবার আজ একটু স্কুলে নিয়ে এসেছি। ও ভারী বায়না করে জানেন স্কুলে আসার জন্য, বাচ্চাদের সঙ্গে দেখা করার জন্য, ওর ফ্রেন্ডদের সঙ্গে দেখা করার জন্য। কি সুন্দর সব কিছু নিয়মকানুনগুলো লিখে দিয়েছে দেখেছেন। এটি হচ্ছে এই যে অঙ্গনওয়াড়ির বাচ্চাগুলো সবাই গার্জিয়ানরা নিয়ে নিয়ে এসে বসে আছে। যাই হোক চলুন বাড়িতে নিয়ে চলে এসেছি। এত পরিমাণে রোদের তাপ, ছেলেটি পুরো ঘেমে ন্যাবাচাকা হয়ে গেছে। রান্না বান্না করে নিয়েছি দুপুরবেলার। আজ আর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না, কি কি রান্না করেছি চলুন দেখে নিই একবার। করেছি আজকে একটু ছানার পায়েস, ওদিকে ডিমের তরকারিটা গতকালের ছিল সেটাকে একটু গরম করব। এদিকে এই যে চচ্চড়ি মতন করেছি কাঁকরোল, উচ্ছে, আলু, বেগুন দিয়ে। আর এখানে এই যে করেছি সয়াবিন, সয়াবিনটা দুবেলা হবে। সয়াবিনটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল জানেন। আবার আপনাদের দাদাভাই প্রোগ্রাম করে রেখেছে রাত্রেবেলা একটু মেলার দিকে যাব, দেখা যাক দেখি কি হয়। এই যে এই জায়গাটি এখন যাব পরিষ্কার করতে। এই জায়গাটা আজকে পরিষ্কার করলে ব্যাস আমার সমস্ত জায়গা পরিষ্কার করা হয়ে যায়, ঘরে বাইরে সব কিছু পরিষ্কার করা হয়ে গেল, ঝামেলা মুক্ত হয়ে গেলাম। চারপাশটা পুরো পরিষ্কার হয়ে গেল। দেবী আগমনের সময় চারপাশটা যদি নোংরা থাকে একেবারেই সেটা ভালো দেখা যায় না।
পেছনটা পরিষ্কার করে এসে এখন যাব স্নান করতে। আমার শরীরের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা রোদ উঠেছে এখানে, প্রখর রোদ। তার মধ্যে পেছন পরিষ্কার করতে গিয়ে ঘেমে চেমে দেখেছেন অবস্থা। একটু গরমের থেকে এসেছি তো একটুখানি না ঠান্ডা হয়ে আর কি চান করতে গেলে এখন আরও বেশি শরীরটা খারাপ করবে। তাই ভাবলাম দাঁড়ান একটু দাঁড়িয়ে তারপরে যাই চান করতে। আর আদিত্য গেছে পাশের কোয়ার্টারে, তো সেখানে ওকে রেখে এসেছি যে আমার সঙ্গে সঙ্গে গেলে রোদের মধ্যে বাচ্চাটা দাঁড়িয়ে থাকবে, তার থেকে বরং ওকে রেখে দিয়ে এসে তবেই কাজটা করতে এসেছি। কথা বলতেও কষ্ট হচ্ছে যে এতটা হাঁপানি লাগছে। যাই হোক চলুন স্নান করতে চলে যাই, নাহলে বেশি লেট করলে আরও মানে কি বলবো আরও বেশি কষ্ট হবে।
চলুন চান করে নিয়েছি, শ্যাম্পু করে নিলাম। যেহেতু পেছনে তো অনেক নোংরাটা ছিল আপনারা তো দেখেছেন, এখন সেই সমস্ত নোংরাগুলো পরিষ্কার করে এসে একেবারে মনে হলো না যে গায়ে হাত পায়ে সাবান লাগিয়ে না লাগিয়ে আর শ্যাম্পু না করে ঠাকুরকে পুজো করব। তারই জন্য শ্যাম্পু করে ভালো করে তারপরে এই যে পুজো করব। চলুন একটু রেডি হয়ে নিই, কারণ আমাদের তো প্রত্যেকটা গৃহবধূর একটাই রেডি হওয়া, সেটা হচ্ছে একটু পরিপাটি হয়ে থাকা, সেটা হচ্ছে সিঁদুর, একটা কপালে লাল টিপ, ব্যাস এটাই হচ্ছে আমাদের পরিপাটি হওয়া। ছেলেটাও স্নান করে নিয়েছে, বললাম বাবারে তুলসী গাছে একটু জল ঢেলে দে। তার মধ্যে ওর বাবা এসে গেছিলো জানেন। আর ও যেহেতু খালি গায়ে ছিল, ওর বাবাকে দেখে এত লজ্জা পেয়েছে যে এক দৌড়ে ঘরে ঢুকে গেছে। এই টিকটিকিটি প্রত্যেক দিন ঠাকুরের প্রসাদ খেতে আসে জানেন। ঠাকুর পুজো করে নিয়েছি, সমস্ত ভক্তগণ দেখেছেন মুকুন্দানা খেতে চলে এসেছে। বাবাকে দিয়ে দেবো খাবার, সয়াবিন দিয়েছি আর চচ্চড়ি দিয়েছি। গতকালকে তরকারিটা আর দেবো না, কারণ ওটা খেলে ওনার আবার অসুবিধা হতে পারে।
কাজ এগোনো কাকে বলে জানেন? ছোট বাচ্চা থাকলে সেই মায়েদের যে কতটা হ্যাপা হয়, সেটা যে মায়েরা বাচ্চা থাকে যে বাড়িতে তারাই একমাত্র বোঝে। ওই যে ছানার পায়েসটা করেছি দেখালাম না, সেটি এই এখানে বসে বসে আমরা তিনজন মিলে খাচ্ছিলাম। আমার ছেলে কি করেছে জানেন? ওকে যখনই চামচে করে খাওয়াতে গেছি, তার মধ্যে চামচে লেগেছে ধাক্কা, এক বাটি পুরো ছানার পায়েস সেটা এই বিছানার চাদরের উপরে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে সেটাকে পাল্টাতে হলো, না হলে আবার পিঁপড়ের উৎপাত শুরু হয়ে যাবে। তো কি বলবো, খাওয়া বাদ দিয়ে তারপরে এই বিছানার চাদরটি চেঞ্জ করলাম। চলুন সন্ধ্যাবেলা একটু এসেছি মেলাতে, ছেলেটাকে এই যে উঠিয়েছি, কিন্তু ওর মনটা একেবারেই ভালো নেই। কেন জানেন? কারণ এখন তো মেলার সব জিনিসগুলো সেট করা হয়নি, আর ওর মনটা রয়েছে লাইটিংয়ের দিকে। ওর বাবা আবার ওকে একটু দেখিয়ে দিল যে এটা ঘোরাতে হয়, কিন্তু ওর মন একেবারে ভালো নেই। গাড়িতে দেখুন উঠে চুপচাপ বসে আছে। আমরা বাড়িতেও চলে এসেছি ঘুরে। আমি আর আমার ছেলে ম্যাচিং করে আজকে ড্রেস পরেছিলাম। আপনাদের তো প্রত্যেকটা ব্লগে বলি যে আমার ছেলেই হচ্ছে আমার জীবনের মূল সম্পদ। তো ও ছাড়া আমার জীবনে, ও আর আপনাদের দাদাভাই হচ্ছে আমার জীবনের একটা অন্য অংশ বলতে গেলে। বাজার থেকে চলে এসেছি মেলা থেকে ঘুরে। চলুন, ওর জন্য নিয়ে এসেছিলাম আইসক্রিম, ওর ঠাকুরদাদার জন্য নিয়ে এসেছিলাম আইসক্রিম। তো ও তো আমাকে কোনো কিছু না দিয়ে খায় না, বলছে মা একটু তুমি খাও, কিন্তু আমি একেবারেই খেতে চাইছিলাম না, যেহেতু এটাতে মিষ্টি থাকে, সেই জন্য এখন তো মিষ্টিটা অ্যাভয়েড করে চলছি, সেই জন্য মিষ্টিটা খেতে ইচ্ছে করছিল না, কিন্তু ছেলের বায়না রাখতে গিয়ে একটুখানি খেয়ে নিলাম। মেলাতে গিয়ে আজ কিন্তু অনেক জিনিসপত্র আপনাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। কী কী দিয়েছে একটিবার আপনাদের দেখাই। এই যে এটি একটা মালা, মঙ্গলসূত্র টাইপের, আর এই একটা মালা, এই মালাটা আমার ভারী পছন্দের একটা মালা। লকেটটা দেখেছেন কি মিষ্টি লাগছে। আর ওই মালাটাও সুন্দর, কিন্তু ওটা ভাবছি আমি নেব না, আমার মায়ের জন্য বাড়িতে নিয়ে যাব। আর এই যে একটা নেল পালিশ কিনেছি, একটা পাখা কিনেছি শ্রীনিধির জন্য, আমার ছেলের ফ্রেন্ডের জন্য। এই যে এই পাখাটি হচ্ছে মিষ্টি মেয়েটি, আপনারা তাকে আমার ব্লগে আগে দেখেছেন। চিরুনিটি কিনেছি। আর এদিকে কিনেছি হচ্ছে একটা ক্লিপের প্যাকেট। এই ক্লিপগুলো কিন্তু আমাদের ভারী কাজে লাগে জানেন, এই জামা কাপড়গুলো ফাঁকা জায়গাতে মেলি তো উড়ে উড়ে চলে যায়। দুটো গ্যাস লাইট কিনেছি। আর এই যে কিনেছি, এই যে এটা হচ্ছে জলের পাইপে লাগানোর জন্য, রান্নাঘরে লাগানোর জন্য একটা মগ কিনেছি। আর এটা হচ্ছে চালের গুঁড়ো করার জন্য, পরিষ্কার করার জন্য। আর সবথেকে পছন্দের আর এবং দরকারি জিনিস যেটা, সেটা হচ্ছে এই জুতো জোড়া। চলুন ভিডিওটি তবে আজকে কিন্তু এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।